হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কি আমার কাছে একটি তৃষ্ণার্ত কাকের গল্প শুনতে চাও? আমার নাতি মিভানকে আমি এই গল্পটি বলছি। তোমরা এবার চটপট রেডি হয়ে নাও গল্পটি শুনবার জন্য। এক গ্রীষ্মের দুপুরে একটি কাক ভীষণ তৃষ্ণার্ত হয়ে পড়েছিল। সে জলের খোঁজে এদিক ওদিক ঘুরতে থাকে, কিন্তু কোথাও জলের খোঁজ সে পায় না। এইভাবে সে উড়তে উড়তে অনেক দূরে একটা খামারে গিয়ে উপস্থিত হয়। এদিক ওদিক জল খুঁজতে খুঁজতে তার নজরে পড়ে যে একটা কলসির ভেতর খানিকটা জল রয়েছে। সে সেখানে গিয়ে উপস্থিত হয় এবং জল খাবার চেষ্টা করে, কিন্তু কলসির জলটা ছিল অনেক নিচে। তাই কাক ঠোঁট দিয়ে সে জল খাবার চেষ্টা করলেও সেখান থেকে জল বের করে বের করে খেতে পারে না। তখন কাক চিন্তা করলো কি করা যায়। সে এদিক ওদিক তাকিয়ে কতগুলো নুড়ি পাথর দেখতে পেল, ছোট ছোট পাথর যেগুলোকে নুড়ি পাথর বলা হয়। তখন সে ঠোঁট দিয়ে একটা একটা করে পাথর তুলে সেই কলসির মধ্যে ফেলতে থাকলো। এইভাবে কিন্তু তার অনেকটা সময় লেগেছিল পাথরগুলো নিয়ে এসে কলসির মধ্যে ফেলতে। কিন্তু এক সময় কাক দেখলো যে কলসির জলটা অনেকটা ওপরে উঠে এসেছে, কারণ কলসির তলায় পাথরগুলো ফেলাতে একটু একটু করে পাথর নিচে জমা হয়েছে আর জলের স্তরটা ওপরে উঠে এসেছে। তখন কাক ঠোঁট ডুবিয়ে প্রাণ ভরে জল পান করলো। এইভাবেই সে কৃতকার্য হলো। এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে কোনো রকম সমস্যা দেখা দিলেই কিন্তু হতাশ হওয়া উচিত নয়, বরঞ্চ বুদ্ধি করে সেই কাজটার সমাধানের পথ খুঁজে বের করা উচিত। তোমরাও এইভাবেই নিজেরা চেষ্টা করে নিজেদের সমস্যার সমাধান করবে। টাটা, ভালো থেকো সবাই।